একটা বাচ্চাকে খাবার খাওয়ানোর সময় এই প্রবলেমটা আমরা অনেকেই ফেস করে থাকি। বাচ্চাকে খাবারের গালটা বা গ্রাসটা মুখে দিলাম কি দিলাম না, মুখে নিয়ে এসে বসেই আছে, কোনো একটা দিকে তাকিয়ে আছে বা হঠাৎ করে ছুটে কোথাও পালিয়ে গেল, সঙ্গে সঙ্গে আপনাকেও দৌড়াতে হচ্ছে পেছন পেছন। এখন এরকম বেশ কিছুক্ষণ চলার পর দেখলেন থালার খাবার থালাতেই পড়ে আছে আর গালের খাবার গালেই। এখন এই রকম ব্যাপারটাকে food pocketing বা ওরাল হোল্ডিং বলে, যেটা ঘরে ঘরে এই সমস্যা সবার। কিন্তু সেটা বললে তো হবে না, কারণ এরকমভাবে যদি খাবার মুখে রেখে বসে থাকে, খাদ্যাভ্যাসটা এরকমই হতে থাকে, তাহলে বাচ্চার পুষ্টির অভাব হবে, ওজন বৃদ্ধিতে সমস্যা হবে, এমনকি লং টার্ম ফুড হ্যাবিটস মানে দীর্ঘকাল ধরে খাদ্যাভ্যাসের একটা সমস্যা তৈরি হবে, এমনকি পরবর্তীকালে দাঁতের সমস্যা বা ক্যারিজের প্রবলেমও হতে পারে। সেই জন্য আজকে আমাদের আলোচ্য বিষয় এই সমস্যাটা কেন হয়, আমাদের কি কি করা উচিত এবং বাবা মায়েদের কি কি ফলো করা উচিত, এরকম কিছু পয়েন্টস, কিছু টিপস থাকবে যেগুলো ব্যক্তিগতভাবে আমরা ফলো করে উপকৃত হয়েছি, আশা করি আপনাদেরও কাজে লাগবে। WHO, UNICEF, IAP, AAP-র মতন সংস্থাগুলি বিভিন্ন রকম গাইডলাইন্স দিয়ে থাকে, যেমন ফুড রুটিন, কমপ্লিমেন্টারি ফুড কেমন হওয়া উচিত, ফুড অ্যান্ড নিউট্রিশন বা একটা বাচ্চার নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট কীরকম থাকে, ডেভেলপমেন্টাল মাইলস্টোন। এই সমস্ত গাইডলাইনগুলোকে যদি ফলো করা যায় তাহলে এই সংক্রান্ত বেশ কিছু পয়েন্টস বা ব্যাপার উঠে আসে, যেগুলো থেকে বোঝা যায় যে এরকম ফুড পকেটিংয়ের সমস্যার কারণগুলো কী কী। এর মধ্যে প্রথমেই আসছে বাচ্চার খাবারের টেক্সচার অপছন্দ হওয়া। বাচ্চা যখন খাবারের টেক্সচারকে পছন্দ করে উঠতে পারে না, তখন এরকম food pocketing করে, অর্থাৎ খাবার মুখে নিয়ে অফ করে বসে থাকে। এটার কারণ হলো, ফর এক্সাম্পল আমি বলি, ধরুন একটা বাচ্চাকে যখন আমরা কমপ্লিমেন্টারি ফুড ইন্ট্রোডিউস করাচ্ছি, প্রথম যখন দিচ্ছি, তখন আমাদের মধ্যে অনেকেই আমরা চেষ্টা করেছি প্রথমেই খিচুড়ি দিয়ে দেওয়ার। কিন্তু একটা বাচ্চা যে দুদিন আগে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্কের সঙ্গে অভ্যস্ত ছিল, সে খিচুড়ির মতন টেক্সচারের খাবার বা সেই রকম ঘনত্বের খাবারের সঙ্গে সে অভ্যস্ত হয়ে উঠতে পারে না। স্বাভাবিকভাবেই তার খাবারটাকে চিবাতে অসুবিধা হয়, তখন সে না পারে ফেলে দিতে, না পারে চেবাতে, না পারে গিলতে। দু নম্বর কারণ হলো, একটি খাবারের স্বাদের সঙ্গে একটি বাচ্চার অভ্যস্ত হতে বেশ কিছুটা সময় লাগে। একটা খাবার তার ভালো লাগছে কি লাগছে না সেটা বুঝতেও বেশ কিছুক্ষণ সময় লেগে যায় বা বেশ কয়েকদিন সময় লেগে যায়। দেখা গেছে একটা নতুন স্বাদের খাবারের সঙ্গে অভ্যস্ত হতে একটা বাচ্চার 10 থেকে 15 দিন সময় লেগে যায়, এমনকি কিছু কিছু ক্ষেত্রে 20 দিন পর্যন্ত সময় লাগতে দেখা গেছে।
3 নম্বর কারণ, একটা বাচ্চা খাবার চেবাতে জানে না। বয়সানুক্রমিকভাবে একটা বাচ্চা যেরকমভাবে বসতে পারে বা বসতে শেখে, দাঁড়াতে শেখে, হাঁটতে শেখে, সেরকমভাবেই চেবানোর এই যে কাজটা, এই কাজটাও তার বুঝতে বা শিখতে একটু সময় লাগে। দেখা গেছে 6 থেকে 8 মাস এই সময়টাতে একটা বাচ্চা কোনো খাবার বা খাদ্য উপাদান পেলে শুধুমাত্র জিভ দিয়ে চেপেই সে খাবারটাকে খাবার বা গেলার চেষ্টা করে, অর্থাৎ টাং মুভমেন্ট বা জিভের যে নড়াচড়া, এইটাকেই সে ব্যবহার করে। যখন 8 থেকে 10 মাস হয় তখন মাড়িটা বেশ কিছুটা শক্ত হয়, তখন সেটা দিয়ে একটুখানি প্রেস করার চেষ্টা করে। 10 থেকে 12 মাস অ্যাভারেজ যদি দেখা যায় যে 10 থেকে 12 মাসে একটা দাঁত উঠছে একটা বাচ্চার, বা দাঁতের খানিকটা বেরিয়েছে, মাড়িটা অনেকটা শক্ত হয়ে গেছে, তখন গিয়ে খানিকটা খানিকটা করে খাবারটাকে ক্রাশ করার চেষ্টা করে বা ভাঙার চেষ্টা করে। আর যাদের দাঁত ওঠেনি তারা ওই শক্ত মাড়িটা দিয়েই খাবারটাকে ভালোভাবে প্রেস করে খাবারটাকে টুকরো করার চেষ্টা করে। যাদের দাঁত উঠে গেছে তারা সেটাকে করতে পারে। এখন চেবানোর, খাবার খাওয়ার ক্ষেত্রে চেবানোর যে দরকার হয়, মুখের মধ্যে ঘোরানো যায়, জিভ দিয়ে সেটাকে ঠেলা যায় বা কোনো কিছু করা যায়, এই জিনিসটা শিখতেও একটা বাচ্চার একটু সময় লাগে। 4 নম্বর কারণ, সায়েন্স বলছে একটা বাচ্চা যখন নিজে হাতে কোনো খাবার তুলে মুখে দেয় তখন সেই খাবারের আকার বা আকৃতি, টেক্সচার বা ঘনত্ব, এই ব্যাপারটাকে সে বোঝার চেষ্টা করে বা অনুভব করার চেষ্টা করে, এবং সেই ব্যাপারটাই তার ব্রেনে একটা সেন্সারি সিগন্যাল তৈরি করে, যার থেকে তার চেবানোর প্রবণতা বা ইচ্ছাটা তৈরি হয়। খাবার নষ্ট করে দেবে, খাবার ফেলে দেবে, খাবে না, বসে থাকবে, বা তাড়াহুড়ো আছে, তাড়াতাড়ি করে খাবারটা খাইয়ে দিতে হবে, এই ভেবে যখন বাচ্চাদেরকে আমরা চামচ দিয়ে বা হাতে করে খাবারটা খাইয়ে দিচ্ছি, মুখের মধ্যে দিয়ে দিচ্ছি, তখন তার মধ্যে এই সেন্সারি সিগন্যালগুলো তৈরি হয় না। মানে মুখে ওটা নিয়ে করবেটা কি, এরকম একটা ব্যাপার চলে। তো স্বাভাবিকভাবেই যখন তার মধ্যে সেই ইচ্ছে, প্রবণতা বা সিগন্যালটাই তৈরি হচ্ছে না, তখন যে চেবাতে হবে খাবারটাকে, মুখের মধ্যে ঘোরাতে হবে, সেটাই সে বুঝতে পারে না। ফুড পকেটিংয়ের আরেকটা প্রধান কারণ হলো মনোযোগের অভাব। হয় সে যখন খাচ্ছিল তখন সামনে টিভি চলছে বা হাতে কোনো মোবাইল, ট্যাব বা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আছে, ব্লু স্ক্রিন আছে, যার দিকে মনোযোগটা আছে, অথবা সামনে কোনো একটা মানুষ বা কোনো ঘটনা বা কোনো কিছু হচ্ছে যার দিকে বা যেদিকে তার মনোযোগটা রয়েছে, চেবাতে হবে, খাবারটা খেতে হবে, সেই দিকে তার মনোযোগ নেই। তাছাড়াও দেখা যায় যে বাচ্চা অসুস্থ হলে, দাঁত ওঠার ব্যথা যদি হয় বা গলায় ইনফেকশন থাকে বা যদি বাচ্চা অসুস্থ হয়, তখনও অনেক সময় এইভাবে food pocketing করে, মুখে নিয়ে বসে থাকে, খাবারটা চিবিয়ে উঠতে পারে না বা খেতে পারে না। এছাড়াও আরও বেশ কিছু কারণ আছে, যেমন হয়তো খিদে নেই, অর্থাৎ কিছুক্ষণ আগেই এমন কোনো খাবার খেয়েছে যেটার জন্য তার খাবার ইচ্ছেটা নষ্ট হয়ে গেছে বা সেই রিকোয়ারমেন্ট, প্রয়োজনীয়তাটা নেই। অবশেষে একটা খুব গুরুত্বপূর্ণ কারণ যেটা আমরা অনেক সময় মিস্টেক করে থাকি, যখন বাচ্চাদেরকে খাবারটা খাওয়াচ্ছি তাড়াতাড়ি খাবারটা শেষ হয়ে যাবে বা খেয়ে নেবে এইভাবে খাবারের গালটা বা গ্রাসটাই এতটা বড় করেও মুখে দিয়েছি সেটাকে যে চেবাতে কিভাবে হবে সেটা সে বুঝে উঠতে পারছে না। অর্থাৎ যতটুকুনি সে নিতে পারে তার থেকে বড় দিয়ে দিয়েছি। এবারে তাহলে আমাদের কি কি করতে হবে, মানে ফুড পকেটিংয়ের এই সমস্যাটার সঙ্গে লড়াই করতে আমাদের কি কি করতে হবে। দেখুন, এক্ষেত্রে প্রথমেই যেটা আসছে সেটা হচ্ছে রেসপন্সিভ ফিডিং, যেটা আমরা সবসময় বলে থাকি এবং যেটা নিয়ে আমরা এর আগেও আলোচনা করেছি। রেসপন্সিভ ফিডিংয়ের মূল মোদ্দা কথা হলো বাচ্চা যখন খেতে চাইছে তখন খাবার খাওয়ানো, যখন চাইছে না তখন তাকে জোর করা উচিত না বা খাওয়ানো উচিত না। এখন এই কথাটা শুনেই তো আপনি বলবেন যে আমার বাচ্চা সারা দিনে তাহলে খেতে চাইবে না, নিজের মতন করে সে খেলাধুলো নিজের মতন করে রয়ে যাবে, কখনোই খেতে চাইবে না। কিন্তু আপনার কি ধৈর্য আছে? আপনি কখনো ব্যাপারটা খেয়াল করে দেখেছেন যে আপনি খেতে না দিলে সে খেতে চায় কি না বা কাঁদে কি না? একটা বাচ্চার খাবার খাওয়ার পেছনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তার খিদে পাচ্ছে নাকি, খাবারটা পছন্দ নাকি, সারাদিনে অ্যাক্টিভিটি কীরকম, আগের খাবারের সঙ্গে গ্যাপ কীরকম, এরকম অনেক ফ্যাক্টর থাকে। আপনি ফর এক্সাম্পল একটু খেয়াল করে দেখবেন আপনার বাচ্চার ঘুম থেকে ওঠার পর খেতে চায় বা বেশ কিছুক্ষণ খেলাধুলা করার পর খেতে চায়। সুতরাং একটা বাচ্চাকে খাবার খাওয়ানোর জন্য রেসপন্সিভ ফিডিংটা ফলো করা উচিত এবং একটা বাচ্চার খিদে পেলে কীরকম অনুভূতি হয় এটা অনুভব করানোটা খুব দরকার। শুনতে খারাপ লাগবে কিন্তু হাঙ্গার বা ক্ষুধা এর অনুভূতিটা কীরকম এটা বাচ্চার অনুভব করা উচিত। পয়েন্ট নাম্বার 2, বাচ্চাকে এমন একটা জায়গায় খাবার খাওয়াবেন যেটা বা যে জায়গাটা অপেক্ষাকৃত শান্ত এবং অন্য কোনো ডিস্ট্র্যাকশন থাকবে না বা এমন কিছু থাকবে না যাতে সে অন্যমনস্ক হয়। সেই জন্য কখনো সামনে টিভি চালিয়ে খাওয়াবেন না, কখনো হাতে কোনো electronics gadget, mobile, smartphone, tablet কিছু দিয়ে দেবেন না যেদিকে ওর মনোযোগ থাকতে পারে, এবং এমন কোনো জায়গায়ও খাওয়াবেন না যেখান থেকে অন্য কোনো মানুষ বা কোনো কিছুর দিকে ওর মনোযোগটা চলে যেতে পারে। আপনি খাবার খাওয়ানোর সময় আপনি সামনে বসে চোখে চোখ রেখে কথা বলতে বলতে, গল্প করতে করতে বা গান গাইতে গাইতে যদি খাবার খাওয়ান তাহলে ফোকাসটা কিন্তু আপনার দিকেই থাকবে, বরঞ্চ সেটা যে মনোযোগটা আপনার দিকে দিচ্ছে সেটা ওকে অনেক সুদিং অনুভব দেবে। 3 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে সেলফ ফিডিংয়ে উৎসাহ দেওয়া বা সেলফ ফিডিং করতে দেওয়া, নিজে নিজে খাবার খেতে দেওয়া। এখন এই কথাটা শুনে আপনি তো হয়তো বলবেন যে খাবে তো নাই, বরং খাবার ছড়াবে, নষ্ট করবে। দেখুন, সেলফ ফিডিংয়ের মুখ্য উদ্দেশ্য খাবার নিজে নিজে বাচ্চা খেয়ে নেবে সেটা নয়। সেলফ ফিডিংয়ের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে বাচ্চা যাতে খাবারের সঙ্গে একটু সময় কাটাতে পারে, খাবারকে বুঝতে পারে, খাবারকে অনুভব করতে পারে। সেটাই খাবার খাওয়ার মতন ইচ্ছে বা সেন্সারি ডেভেলপমেন্টটা তার মধ্যে তৈরি করবে, যাতে খাবার চেবানো, খাবার খাওয়া, খাবারের টেক্সচার, সেটাকে অনুভব করা, এই ব্যাপারগুলো তার মধ্যে আসবে। আমরা যদি খাবারের সঙ্গে ওকে সময় কাটাতে না দিই, খাবারকে অনুভব করতে না দিই, তাহলে খাবার অভ্যেস বা খাদ্যাভ্যেস বা ফুড হ্যাবিটসটা সেরকমভাবে তৈরি হয় না, যার জন্যেও কিন্তু ফুড পকেটিংয়ের সমস্যাটা দেখা যায়। 4 নম্বর পয়েন্ট, মডেলিং মেথডে খাবার খাওয়ান, অর্থাৎ আপনি যখন খেতে বসছেন তখন পাশে বাচ্চাকে খেতে দিন বা কিছুটা ফিঙ্গার ফুড দিন, বা আপনি যে খাবারটা খাচ্ছেন তার কিছুটা সেফ অংশ তাকে দিন যেটা সে নিরাপদে খেতে পারবে। আসলে বাচ্চা যখন আপনাকে খেতে দেখবে তখন সে নিজেও খেতে শিখবে। বাচ্চারা যেহেতু দেখে শেখে, সেই জন্য মডেলিং মেথড খাবার খাওয়ানো শেখার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 5 নম্বর পয়েন্ট, বাচ্চাকে যখনই নিজে হাতে খাবার খাইয়ে দিচ্ছেন তখন গালটা একটু ছোট দেবেন, যেটা সে চেবাতে পারে, যেটা সে গিলতে পারে, যেটা সে নিতে পারে। আর অবশেষে আমরা যেটা করব সেটা হচ্ছে বয়সানুক্রমিকভাবে বাচ্চার খাবারের টেক্সচার বা ঘনত্বটাকে চেঞ্জ করব। ফর এক্সাম্পল বলে রাখি, 6 থেকে 8 মাস বয়সী বাচ্চাকে আমরা প্রধানত পাতলা পিউরি টাইপের কিছু খাবার দেওয়ার চেষ্টা করি, যেমন কলা বা ফলের পিউরি, ডাল ভাত একদম পেস্ট করে। 8 থেকে 10 মাসে গিয়ে এই পিউরিটাকেই একটু ঘন করতে হয়, যেমন সুজি অথবা ফলের পিউরিটাকে আরেকটু ঘন, যেখানে একটু লাম্প থাকতে পারে বা লাম্পস থাকতে পারে। তারপরে মুগ ডালের খিচুড়ি। 10 থেকে 12 মাসে গিয়ে আমরা কিন্তু ফিঙ্গার ফুড, ছোট ছোট করে ফিঙ্গার ফুড দিতে পারি, যেমন ডিমের কুচি, নরম করে ফল। আর 12 মাস পেরিয়ে যখন যাবে তখন আমরা ফ্যামিলি ফুড দিতে পারি, অর্থাৎ আমরা পরিবারের অন্যান্য মানুষেরা যা খাবার খাই সেটাই অল্প একটু সেফ, একটু নরম করে, একটু নিরাপদ যে পার্টটা, যেমন ভাতের সাদা অংশটা, আমরা যেটা কোনো সময় কোনো আইটেম যদি একটু রিচ করে ফেলি সেটা দেবো না, যেটা সেফ একটু নরম করে নিরাপদ ওর জন্য খাবারের সেই পার্টটা, ফ্যামিলি ফুডটাই আমরা ওদেরকে দিতে পারি। এবারে ভিডিওর শেষে সতর্কতা বার্তাগুলো নিয়ে আলোচনা করি। কোনো বাচ্চার যদি তরল জাতীয় খাবার গিলতে অসুবিধা হয়, মানে পিউরি জাতীয় খাবার বা স্যুপ জাতীয় খাবারও যদি গিলতে অসুবিধা হয়, একটা বাচ্চা যদি বারবার করে গ্যাগিং রিফ্লেক্সটা কাজ করে, মানে অনবরত গ্যাগিং হতে থাকে, বা শ্বাসরোধ বা চোকিং যদি বারবার করে হয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে বাচ্চা যদি ডেভেলপমেন্টাল ডিলে থাকে, বৃদ্ধি বিকাশে যদি সমস্যা থেকে থাকে, সেটা ভাষাগত হতে পারে, যেমন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন যে ডেভেলপমেন্ট, বয়সানুক্রমিক যেগুলো একটা বাচ্চার পারা উচিত সেগুলো যদি না হয়ে থাকে, I two hand coordination যদি না হয়ে থাকে, বাচ্চা যদি গলায়, দাঁতে, মাড়িতে অথবা মুখের ভেতরে কোথাও যদি ঘা বা ইনফেকশন থেকে থাকে বা ফুলে থাকে দীর্ঘদিন ধরে, এবং ওজন যদি না বাড়ে অথবা ওজন যদি কমে যায়, এরকম পরিস্থিতিগুলোতে কিন্তু চিকিৎসকের সঙ্গে আমাদের আলোচনা করতে হবে। এগুলো আলাদা কোনো সমস্যা যেটা বাচ্চাকে খাদ্যাভ্যাস তৈরি হতে বা খাবার খেতে অসুবিধা সৃষ্টি করছে। এই পরিস্থিতিগুলোতে আর অপেক্ষা না করে আমাদেরকে ডাক্তারকে দেখাতে হবে।
আশা করব আমাদের এই আলোচনাটা এবং আলোচনাতে বলা পদ্ধতিগুলো আপনারা অ্যাপ্লাই করে উপকৃত হবেন। ফুড পকেটিংয়ের সমস্যাটা কিন্তু একদিনে ঠিক হয়ে যাবে না, এটা আস্তে আস্তে আমাদেরকে এই পয়েন্টগুলো মাথায় রেখে আমাদের এই কাজগুলো করতে হবে, তাহলে ফুড পকেটিংয়ের সমস্যাগুলো আস্তে আস্তে কমে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে। আর ভিডিওটা শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন, যাতে তাদেরও কাজে লাগতে পারে।